হ্যালো হ্যালো, আমি সুনিকা বিশ্বাস। আজকে এই গরমের মধ্যে কে কে ঠান্ডা তরমুজ খেতে ভালো লাগে এটা আপনাকে বলুন। এই যে দেখুন, তো আপনারা কে কে হচ্ছে ওয়াটারমেলন আঁকতে পারেন। তো চলুন আজকে ওয়াটারমেলন আঁকা যাক। খাবো। এই গরমে তরমুজ খেতে কিন্তু অনেক মজা। শুধু খেলেই হবে, আমাদের তো আঁকাটাও শিখতে হবে।
এই যে বল, ওয়ান টু।
তো চলুন ওয়াটারমেলন আঁকা যাক।
তুমি কোথায় আঁকবা আজকে?
এই যে এই আমার বোর্ড,
সেই বোর্ডে আঁকবে।
আর এটা হচ্ছে আমার ড্রয়িং এর ব্রিফকেস। এটার মধ্যে আমি দুইটা মার্কার, একটা মাস্ক আর একটা বোর্ড মুছার কাপড় রেখেছি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
তো এখানে আমি এখন বলবো,
এই যে সে বসে গেছে এখন ড্রয়িং করতে।
এই যে এটার মধ্যে একটা কাপড় আর এইখানে
তাকে এই বোর্ডটা এনে দেওয়া হয়েছে, ড্রয়িং প্র্যাকটিস করে, লেখালেখি করে। দেখেন কত কিছু হাবিজাবি ভরে রাখছে। হুম, তাহলে শুরু করছো তুমি?
সো হুম তো প্রথমে আমাদেরকে একটা ছড়ানো ইউ আঁকতে হবে। হুম একটা ছড়ানো ইউ, এই যে ইউটা আঁকার পরে নিচের দিক দিয়ে একটু তরমুজের যে সবুজ অংশটা থাকে এটাকে নিতে হবে। তো তারপরে একটু সোজা করে এখান থেকে এইখানে লাগিয়ে দিচ্ছি। এই যে আমি এটুকু মুছে দিচ্ছি। এই যে এটা অনেক সহজ পেন্সিল দিয়ে আঁকার চেয়েও। এই যে কোনার দিকটা ভালো মতো করতে হবে। এই যে দেখেন, তো আমি এই যে দাগটা এখন মুছে নিচ্ছি। এই যে দাগগুলো যে আছে, এই দাগগুলো আমি এখন মুছে নিচ্ছি।
এই যে মোছার পরে এদিক দিয়ে আমি মোট দশটা বিচি দিব। এদিক দিয়ে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, পাঁচ, ছয়, নয়, দশ। এখানে আমি আরেকটা দিচ্ছি, জায়গা থাকলে দেওয়ার কোনো সমস্যা নেই। এই যে আমার দেওয়া শেষ।
এই তো হয়ে গেল, এই তো ওয়াটারমেলন হয়ে গেল। এখন কালার করলেই হয়ে যাবে। নিচেরটা হালকা গ্রিন করতে হবে আর উপরেরটা লাল, আর বিচিগুলো কালো কালো, ব্রাউন ব্রাউন,
হ্যাঁ হ্যাঁ, না বিচিগুলো হলুদ।
বিচিগুলো হলুদ। ও আচ্ছা, তাহলে অন্য আরেকটা করে দেখাও।
এখন বলি যে এখন আমি এবার আমি আরেক ধরনের করে নিচ্ছি। প্রথমে এরকম একটা দিতে হবে বাটির মতো, তারপরে নিচে বলের মতো, তারপর উপরে এরকম চুক্কা।
কাপড় দিয়ে মোছো।
তো প্রথমে আমি নিচে একটা গোল্লা দিয়ে দিচ্ছি। গোল্লা দেওয়ার পর নিচে একটা এরকম বাটির মতো করে নিচ্ছি। করার পরে এইভাবে একটা দিব আর এইভাবে একটা দিব। উপরে বিচি এক দুই তিন, এক দুই তিন। এই তো আমার তরমুজ আঁকা শেষ।
হ্যাঁ, নিচের এই যে ওইটা ইরেজ করে দাও সুন্দর করে জায়গা। হ্যাঁ, এই তো হয়ে গেল তরমুজ। এটা খাতায় আঁকলে আরেক আরেকটা ভিডিওতে দেখাবে আপনাদের যে কিভাবে খাতায় এবং রং করে সুন্দর করে করা যায়। এখানে তো রং করা যাবে না। তো এই তরমুজের ভিডিওটা কেমন লাগলো সেটা বাচ্চাদের খেলার ছলে অবশ্য ভিডিওটা বানানো।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা করে দাও, thank you বলে দাও।
Thank you.